শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে প্রায় এখন 4:45 মতো বাজে। এই যে সকাল সকাল উঠে আজকে রান্না চাপিয়েছি, মন্দিরে যাবো না। আজকে হবে আলু কুমড়ো দিয়ে একটা ছক্কা মতো, আর এখানে ছোলার ডালও সেদ্ধ করে নিয়েছি। ছোলার ডাল আর আলু কুমড়ো হবে, যেটা আমরা লুচি দিয়ে খাবো আর বাবা ভাত দিয়ে খাবে। চলো তাড়াতাড়ি ঝটপট রান্নাটা সেরে ফেলা যাক। এই তরকারিতে ছোলাগুলো কিন্তু দারুণ লাগে খেতে। এখানে তরকারিটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু না খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেবে আলুগুলোকে, তাহলে বেশ মাখো মাখো হবে। আর এতে আমার টমেটোটা ছিল না, তোমরা পারলে টমেটো একটু দিয়ে দিও। টমেটো, একটু গরম মশলা, গরম মশলা গুঁড়ো আমি একটু দেবো। টমেটো আর গরম মশলা গুঁড়ো দিয়ে তাহলে কিন্তু হেভি টেস্ট হবে। আমি এমনি করলাম, এই তরকারিটা এমনিও হেভি কিন্তু ভালো লাগে খেতে। এর মধ্যে কিন্তু কটা কিশমিশও দিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছি কিশমিশ রয়েছে। এটা আমার একদম হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটু মাখো মাখো করলে কিন্তু লুচির সাথেও ভাতের সাথে দুটোর সাথেই খেতে বেশ ভালো লাগে। এটা আমার একদম রেডি। আর করবো ছোলার ডাল, ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এটা সুন্দরভাবে ফুটে গেছে, এবার নামিয়ে নিলেই হয়ে যাবে। পুজোর প্রায় 13 রকম ফল লাগে, 10 রকম মতো জোগাড় হয়েছে। আর এখানে 11 রকম ফুল জোগাড় করেছি আজকে, আর 3 রকম ফল কিনলেই হয়ে যাবে। এই যে 7:45 বাজে, ঘরের পুজো কমপ্লিট হলাম। আজকে গাছের কাঁঠাল ভেঙেছিল, মা যেহেতু মন্দিরে নিয়ে যাবে, তাই ঘরের ঠাকুরকেও আজকে কাঁঠাল দিয়েই পুজো দিয়ে দিলাম। এত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এই যে সব গুছিয়ে নিয়েছি। এই যে মা এখানে রেডি হয়ে গেছে, সবাই মিলে যাচ্ছি পুজো দিতে। 13 রকমের ফল কাটছে। আর এটা মাসি যে প্রসাদ পাঠিয়েছিল, ওটা ভাই আসবে পাঠিয়ে দেবো। আর ও তো 13 রকম ফল হয়নি, আমাদের এখান থেকে 13 রকম ফল মানে কুচো ফল দিয়ে দেবো, মুখে দিয়ে উপোস ভাঙবে। এই এখন মা 13 রকম ফল পুজো করবে, মানে কেটে নিচ্ছে। মিষ্টি দেওয়া হয়নি, তাই মিষ্টি নিয়ে এলাম। এই দুপুরের পুজোটা দিয়ে নেবো। আর মা ওদিকে ডাক লাগিয়েছে।
আমি তো খেলাম, ঘরে ঠাকুরকে পুজো দিয়ে এসে খেয়ে এই মা 13 রকম ফল গুছিয়ে বসেছে প্লেটে, এগুলো এখন খাওয়া হবে 13 রকম ফল। পরে সূর্য ডোবার আগে 13 রকম লুচি খাবো, তাই তো? আজকে বিপত্তারিণীর লুচি, আর বিপত্তারিণীর লুচি মানেই একটু ফুচকার সাইজের হয়, তাও তো মামু ফুচকার সাইজ থেকে এবার একটু বড়ই করেছে। এই যে লুচি হচ্ছে আমাদের সূর্য। আজকে সারাদিন বৃষ্টির পর এই যে ঘড়িতে এখন 3টে বাজে, পুজো দিয়ে এলাম। আজকে বিপত্তারিণী তোমরা কারা কারা করেছো? আজকে আমাদের বিপত্তারিণীর মেনু হচ্ছে ছোলার ডাল, এখানে আছে একটা কুমড়ো আলু দিয়ে ছক্কা মতো তরকারি, এখানে আছে লুচি, আর তার সাথে এখানে আছে মিষ্টি মুখ করার জন্য মিষ্টি। এই আজকে দুপুরে লাঞ্চ।